অবশ্যই ওই করুন। ডান দিকটা কোথায় যাচ্ছে আমার কোনো আইডিয়া নেই, বাঁ দিকটাও আইডিয়া নেই, যাচ্ছি চলো বাঁ দিকের রাস্তাটাই ধরি আমি। দেখা যাক, নতুন রাস্তায় এসেছি, এটা কে এই রাস্তাটার নাম আমি জানি না, আমি আগেই বলে দিচ্ছি। হ্যাঁ, গলিগালা একটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছি ম্যাপেতে, দেখো ম্যাপে মেরে দিয়েছি, যাও একটা পিন ম্যাপের মধ্যে টুক করে মেরে দিয়েছি, সেখানটায় যাবো আমি। তো এই হচ্ছে রাস্তা, লক্ষণপুর রায়পাড়া, ঘোষপাড়া রায়পাড়া, সব পাড়ায় পাড়া ছড়াছড়ি। মানে লক্ষণপুরে তো আবার ব্রাঞ্চ আছে, মানে ভাগ আছে, কোথায় ঘোষপাড়া, কোথায় কালীতলা, কোথায় রায়পাড়া, সব কিছুর ভাগ থাকে একটা করে। তো এই রাস্তাটার নাম কিছু দেখাচ্ছে তো নাম ম্যাপেতে। তো যাই হোক, গ্রামের রাস্তা বোধ হয়, ওই জন্য দেখাচ্ছে না নামটা, আননেম রোড। তো এই রাস্তাটার নাম কি যারা জানো অবশ্যই কমেন্ট করো। জায়গাটা তো দেখে বুঝতে পারলাম পোস্টার দেখে যে এটা কী জায়গা, বাট রাস্তাটার নাম তো কোনো বুঝতে পারছি না। তো যারা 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 রাস্তাটার নাম জানো অবশ্যই কমেন্ট করো, আর কারা কারা এখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। কোথায় যাচ্ছি রে ভাই, কিন্তু রাস্তাটা হেভি লাগছে আমার, যাই বলো। দিলাম ঠুকে। সবুজ সবুজ মাঠ, বাম্পারে ভর্তি রাস্তা, বাম্পার রাস্তার নাম দেওয়া উচিত, বাম্পার রাস্তা নাম দেওয়া উচিত। এত ঘন ঘন বাম্পার করার কি আছে? এসব কে রাস্তা করেছে কি জানি, দুদিন ছাড়া বাম্পার, উড়ি উড়ি উড়ি, এসব কি? এসব রাস্তাটা স্মুথ হবে, মাখনের মতো হবে। তো ও বাবা বেরিয়ে গেল। তবে তো গাড়ি চালিয়ে মজা লাগে, মানে বাইক, গাড়ি না, আমার গাড়ি কেনার সামর্থ্য আছে, গরিব মানুষ, বাইক কিনেছে একটা। তো এই বাইকে করে যাচ্ছি এই জায়গাটা, ওই বাবা কি এই বেশ গলিগালা রাস্তা, ঠিক আছে, অনেক বাঁক রাস্তাটার মধ্যে। তো রাস্তাটার নাম আমি জানি না, তো তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই এই করুন, থাকলে অবশ্যই এই করুন। এই দিয়েছিল রে, গুটিয়ে দিত আমাকে আর একটু। তো এইরকম গরু হইতে সাবধান ভাই, রাস্তাতে গরু হইতে, কুকুর হইতে, হনুমান হইতে সাবধান, আর ট্রাফিক পুলিশ হইতে একদম সাবধান, ও আরো খাতারনাক জিনিস। এই শালা বলাটা আমার অভ্যেস হয়ে গেছে, শালা মানে জামাইবাবু শালা বলে, ঠিক আছে, আমি সবাইকে শালা বলি। তো এটা সম্পর্ক একটা, এটা পবিত্র সম্পর্ক। যাকে বিয়ে করেছে জামাই তার ভাইকে সে শালা বলে, ঠিক আছে, তো আমি সবাইকেই বলি। এই দেখো ডান্সপাড়া জামা মসজিদ, জামা মসজিদ না জামা, এই কোথায় যাচ্ছি বুঝতে পারছি না। দূর ভালো রাস্তা ঢুকলাম না, একটা ভালো যদি রাস্তা হয় তাহলে ভালো লাগবে। পচা রাস্তা। এই দেখ এখানে আবার কি করেছে, ছি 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 রে ননি ছি, রাস্তার মধ্যেখানে দেখো। হো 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 হো। এটা দাসপাড়া। আচ্ছা এই জায়গাটার নাম দাসপাড়া, বুঝতে পারলাম জায়গাটার নাম দাসপাড়া। তো দাসপাড়া থেকে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো। বাইকের তেল পড়াচ্ছি, দাসপাড়া। এবার বাঁদিকে যেতে হবে দেখাচ্ছে আমাকে, এদিকে রাস্তা আছে তাদের যাই, তারপর দেখা যাবে। একটু ম্যাপটা দেখি তো কোথায় মারলাম আমি, যেখানে ইচ্ছা মেরে দিয়েছি, তারপর দেখে বেরোতেই পারছি না, রাস্তার বাড়ি যাবো কি করে, কাঁদতে লেগে যেতে হবে আমাকে। ডান দিক যেতে বলছে, চলো ডান দিকে যাই।